জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানেন? জীবনের বড় চ্যালেঞ্জ হলো নিজেকে জিতিয়ে দেওয়া। কারণ জেতার মতো বড় আনন্দ এই পৃথিবীতে আর একটিও নেই। শুধু আপনিও জিততে পারেন। কতগুলো শর্তকে নিজের করে তুলুন। এবার জেনে নিন কোন শব্দগুলোকে নিজের করতে হবে। ভরসা, বিশ্বাস, মনোবল, আকাঙ্ক্ষা আর ভালোবাসা। এগুলো আসলে মনোবলের অনুভূতিমূলক শব্দ, যা নিজের উপর রাখতে হয়। আমরা বেশিরভাগ মানুষই চারটি কাজ সবথেকে বেশি করি। অন্যকে নিয়ে বেশি ভাবি, অন্যের উপর ভরসা করি, অন্যকে বিশ্বাস করি বেশি, আর অন্যকে অনেকটা ভালোবাসি। ভেবে দেখেছেন এগুলো করতে গিয়ে নিজের কতটা উপকার হয়েছে? আপনি কি পেয়েছেন? দেখবেন যার উপর ভরসা করেছিলেন সেই আপনাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। যাকে খুব বিশ্বাস করেছিলেন সেই আপনার বিশ্বাস ভেঙে দিয়ে গেছে। যাকে খুব ভালোবেসেছিলেন সে আপনাকে আঘাত করেছে। আর যার কথা সারাক্ষণ ভেবে গেছেন তার জন্য শুধু আপনার সময় নষ্ট হয়ে গেছে। এরপর আপনি জীবন খাতার হিসেব করতে বসলেন। হিসেব করতে গিয়ে দেখছেন আপনি নিজে কিছুই পাননি, আপনার ভাঁড়ার শূন্য। শূন্য বললে ভুল হবে, আপনি তখন বিয়োগের খাতায়। শূন্য থেকে তবুও তো শুরু করা যায়, বিয়োগের খাতায় চলে গেলে আর শুরু করতে পারবেন না। অতদিনে আপনার অনেক সময় নষ্ট হয়ে গেছে। সময় কিন্তু সবচেয়ে বেশি মূল্যবান। সময় নষ্ট করবেন তো সময় আপনাকে ঠিক নষ্ট করে দেবে। এবার ভেবে দেখুন তো, আপনি যদি ওপরের এই চারটি কাজ নিজের ওপর প্রয়োগ করতেন তাহলে আপনি অনায়াসে এগিয়ে যেতে পারতেন। মনে রাখতে হবে, ভরসা আর বিশ্বাস নিজের উপরই রাখতে হবে। ভালোবাসতে হলে আগে নিজেকেই ভালোবাসতে হয়। ভাবতে হলে নিজেকে নিয়েই বেশি ভাবতে হবে। যখন এই কাজগুলো করতে শুরু করবেন তখন দেখবেন আপনার মনোবল বাড়ছে, সাহস বাড়ছে, আপনি এগিয়ে যাচ্ছেন। আর এগিয়ে যাওয়ার নামই তো জীবন। মনে করুন, আপনি যখন সাঁতার কাটতে জানতেন না তখন আপনি অল্প জলে নামতেন। যেহেতু সাঁতার জানতেন না সেহেতু জলে ডুবে যাওয়ার একটা ভয় পেতেন।
যে মুহূর্তে সাঁতার শিখে যাবেন, তখন সাঁতার কাটতে কাটতে অনেক দূরে এগিয়ে যাবেন, কারণ আপনার মনোবল আছে, আপনার সাহস জন্মাচ্ছে। মনোবল আর সাহস অনেক দূর পৌঁছে দেয়। আমাদের চারপাশে মনোবল ভাঙার মানুষ কিন্তু অনেক। যদি নিজের উপর ভরসা, বিশ্বাস থাকে, তাহলে কেউই আপনার মনোবল ভাঙতে পারবে না। আমরা বেশিরভাগ মানুষই নিজের উপর বিশ্বাস রাখতে পারি না, ভরসা করতে পারি না। অনেক সময় আমরা দেখেছি সঠিক উত্তরটা খাতায় লিখেও অন্যের কথা শুনে সঠিক উত্তরটা খাতায় কেটে দিয়ে ভুল উত্তরটা লিখে এসেছি। পরে যখন জানতে পেরেছি নিজের লেখা উত্তরটাই সঠিক, তখন শুধু আফসোস হয়ে গেছে। আত্মবিশ্বাসের অভাবে ভুল সিদ্ধান্তও নিয়ে বসি। আসলে আমরা কেউই হারতে চাই না, জীবনে জিততেই চাই। তাই নিজের উপর ভরসা রাখতে হয়, বিশ্বাস নিজেকে করতে হয়। আর যদি জয়ের আকাঙ্ক্ষা আপনার মনে গেঁথে যায়, তাহলে জানবেন আপনার মনোবল তখন দ্বিগুণ বেড়ে যাবে। তাতেই আপনি অর্ধেকটা জিতে যাবেন, বাকি অর্ধেকটা আপনার চেষ্টা আপনাকে জিতিয়ে দেবে। জীবনে জেতার আনন্দ অনেক, তাই সময়টা নিজেকে দিতে হয়। ভালোবাসতে হলে নিজেকে বাঁচতে হয়, সময়ের কাজ সময়ে করতে হয়। দেখবেন একদিন ঠিক আপনিও জিতে গেছেন।